সপরিবার নিয়ে সমুদ্র সৈকতে ঘুরে বেড়াচ্ছেন ক্লোজআপ ওয়ান খ্যাত গায়িকা সাদিয়া সুলতানা লিজা। এর পূর্বে তার স্বামীকে নিয়ে সমুদ্র সৈকতে ঘুরে বেড়াতে দেখা গেলেও এবার তাদের কুল জুড়ে এসেছে একমাত্র কন্যা সন্তান। প্রতি বছরের চাইতে এবারের বছরটা স্পেশাল এবং ভ্রমণটাও দারুণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ফটো আপলোড দিয়েছেন। বাবা এবং মা তাদের একমাত্র কন্যা সন্তানকে নিয়ে হাঁটছেন সমুদ্রের সৈকতে। সমুদ্রের ঢেউ এবং বালি পা ছুঁয়ে যাচ্ছে তাদের কন্যা সন্তানকে। 2022 সালে বিয়ে করেন ক্লোজআপ ওয়ান খ্যাত তারকা সাদিয়া সুলতানা লিজা। তারপর যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ী সবুজ খন্দকারের সঙ্গে সেখানেই দিন যাপন করছেন কয়েক বছর যাবৎ। তবে লিজার বিয়ের নিউজটি প্রকাশ্য আনেন প্রায় বিবাহিত জীবনের 2 থেকে 2.5 বছর পর। বলা যেতে পারে যে গোপনে বিয়ে করেছিলেন এই নায়িকা। 2008 সালে ক্লোজআপ ওয়ান তোমাকে খুঁজছে বাংলাদেশ প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হন গায়িকা লিজা। তারপর থেকে সঙ্গীতাঙ্গনে সরব বিচরণ তার। এরপর থেকে আর পিছু ফিরে তাকাতে হয়নি তাকে। বিদেশের মাটিতেও প্রায় সময় পারফর্ম করতে দেখা যায় এই গায়িকাকে। জীবনে একাধিকবার পেয়েছেন শ্রেষ্ঠ পুরস্কারও। এবার ভক্তদের ভালোবাসায় মুগ্ধ হয়েছেন। যুক্তরাষ্ট্রে স্টেজ শো করতে গিয়ে ব্যবসায়ী সবুজ খন্দকারের সঙ্গে পরিচয় হয়েছিল গায়িকা লিজার। একটা সময় লিজা এবং সবুজ সম্পর্কে জড়ান। এরপর পারিবারিক সিদ্ধান্তে 2022 সালেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন। অনেকে এই গায়িকাকে নিয়ে নানা স্বপ্ন দেখেছিল, হয়তো জীবনসঙ্গী করবে, তবে সবার স্বপ্ন ভেঙে গোপনে বিয়ে করেছিলেন এই গায়িকা। বিয়ের 2-2.5 বছর পরেই জানিয়েছেন যে জীবনসঙ্গী পেয়ে গেছি। অনেক তরুণদের স্বপ্ন ভাঙলেও সবাই শুভকামনা জানিয়েছিল। তাদের পরিবারের যে কন্যা সন্তান এসেছে তাকেও সুস্বাগতম অভিনন্দন জানিয়েছে। সব কিছু মিলে সুখে আছেন গায়িকা লিজা। বাংলাদেশে তেমন পারফর্ম করতে দেখা যায় না এই গায়িকাকে। ব্যক্তিগত কারণে হয়তো নিজেকে সরিয়ে রেখেছেন। নতুন তেমন গানও আসছে না এই গায়িকার। তবে এই গায়িকা যখন স্টেজে ওঠে তখন দর্শকরা উচ্ছ্বসিত হয়। মধুর কণ্ঠ শোনার জন্যই রাতের পর রাত, দিনের পর দিন অপেক্ষা করে। সবাই চায় এই গায়িকা যেন আবারও গানের ভুবনকে রাঙিয়ে তুলতে পারেন। লিজার গান অনেকে ভালোবাসেন। দেশ বিদেশের অনেক শ্রোতারা তার গান শুনেন এবং তার কণ্ঠে গান গাওয়ার চেষ্টাও করেন। সবাইকে অনুপ্রেরণা দেয় তার গানগুলো। রোমান্টিক গানগুলো আর সবচেয়ে বেশি মধুর। লিজা সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ফটো আপলোড দিয়েছে সমুদ্র সৈকতে ঘোরাফেরার। মুহূর্তের মধ্যেই লুফে নিয়েছেন ভক্তরা, শুভকামনা জানিয়েছেন, বলেছেন ভ্রমণ যেন শুভ হয়।
এই প্রথম পরিবারকে নিয়ে ফুরফুরে মেজাজে সমুদ্র সৈকতে ঘুরতে দেখা গেছে গায়িকা লিজাকে। এর পূর্বেও তার স্বামীকে নিয়ে ঘুরে বেরিয়েছিল। এর পূর্বে 2018 সালে একা একা এই সমুদ্র সৈকতে অনেকবার গিয়েছেন। তবে এবারের ভ্রমণটা একটু ভিন্ন। সকলের কাছে দোয়া চায় এই নায়িকা, কারণ সবার ভালোবাসায় আজ এ পর্যন্ত এগিয়ে আছেন।